নমস্কার, WORLD NEWS বাংলায় আপনাদের স্বাগত। বিজেপি শাসিত রাজ্যগুলিতে নাকি বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন হচ্ছে, এই অভিযোগ তুলে বাংলার অস্মিতা রক্ষার নামে আসরে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বাংলার পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছেন। দিন কয়েক আগে নবান্ন থেকে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের তিনি এক বছর ধরে মাসিক ৫০০০ টাকা করে সহায়তা দেবেন। কিন্তু ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা প্রশ্ন তুলেছেন যে এত অল্প টাকায় কিভাবে তারা সংসার চালাবেন, এছাড়া এক বছর পর তাদের কি হবে? এ নিয়ে তারা একের পর এক ভিডিও পোস্ট করে বঙ্গের মাননীয়া অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কার্যত তুলোধনা করেছেন। দিন কয়েকের মধ্যে হায়দ্রাবাদ, জয়পুর, ব্যাঙ্গালোর কর্মরত বেশ কিছু পরিযায়ী শ্রমিকের ভিডিও ভাইরাল হয়েছে। তার মধ্যে রাজস্থানের একটা প্ল্যান্টে কাজ করা বাংলার এক শ্রমিকের একটি ভিডিও এক্সে শেয়ার করেছেন বিজেপির তরুণজ্যোতি তিওয়ারি। কোম্পানির নীল রঙের ইউনিফর্ম ও মাথায় হলুদ হেলমেট পরা ওই যুবক ক্রেনের সাহায্যে ভারী মালপত্র সরানোর কাজ করতে করতে বলেছেন, শুভ নন্দন, ভালো থাকবেন, ৫০০০ টাকা করে দেবেন বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম, কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিকদের ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন সেই টাকা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকা যারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? কারাই টাকাটা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করে জানাতে পারবেন? তিনি মমতা ব্যানার্জিকে বিদে আরও বলেছেন, আপনি এই ১৫ বছর ধরে কি করলেন বাংলায়? কি করতে পারলেন? আত্মনির্ভর করতে পারলেন নাকি শুধু টাকা দিয়ে আমাদের কিনেছেন? টাকাটা সরকারের, জনগণের, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রির টাকা নয়, আপনার ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমরা পরিযায়ী শ্রমিক। না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই ৫৮ ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।